আজকে আপনাদের সাথে আলোচনা করব পেঁয়াজ বা রসুনের জাব বা শোষক পোকার জন্য কী ঔষধ ব্যবহার করবেন। এক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন বায়ার কোম্পানির সলোমন কীটনাশকটি। সলোমন 30 OD তে আছে সক্রিয় উপাদান হিসাবে বেটাসাইফ্লুথ্রিন ও ইমিডাক্লোপ্রিড। বেটাসাইফ্লুথ্রিন সিনথেটিক পাইরিথ্রয়েড শ্রেণীর দ্বিতীয় প্রজন্মের স্পর্শক ও পাকস্থলীর ক্রিয়াসম্পন্ন কীটনাশক, যা সাধারণত কৃষিতে বিভিন্ন ক্ষতিকর কীটপতঙ্গ দমনে ব্যবহার করা হয়। এটি পোকার গায়ে পড়লে অথবা ফসলে ব্যবহারের পরে ফসল থেকে রস চুষে খেলে পোকা মারা যায়। এটি শ্বাস প্রশ্বাসের সঙ্গেও কাজ করে। আপনার জমির যে কোনো ক্ষতিকর পোকা দমনে বেটাসাইফ্লুথ্রিন বেশ কার্যকর। ইমিডাক্লোরোপিড সকল প্রকার শোষক পোকা দমনে খুব কার্যকরী। তাই এই একটি মাত্র কীটনাশক দিয়ে আপনি কৃষিক্ষেত্রের প্রায় অর্ধেক পোকার ট্রিটমেন্ট করতে পারবেন। শোষক পোকা যারা গাছের রস খেয়ে বেঁচে থাকে, কুঁড়ে খাওয়া পোকা যারা গাছ, পাতা, ফল, ফুল ছিদ্র করে বা চিবিয়ে খায়। ইমিডাক্লোরোপিড একটি প্রবাহমান বা অন্তর্বর্তী ক্রিয়াসম্পন্ন কীটনাশক। তাই স্প্রে করার অল্প সময়ের মধ্যেই এটি গাছের ভিতরে প্রবেশ করে, সর্বত্র ছড়িয়ে পড়ে এবং গাছের রসের সাথে মিশে সম্পূর্ণ গাছটি বিষাক্ত করে তোলে। স্পর্শক্রিয়া সম্পন্ন হওয়ায় কীটপতঙ্গের শরীরে সরাসরি স্পর্শ করলে বিষক্রিয়া ঘটে। এটি ট্রান্সলেমিনার গুণসম্পন্ন কীটনাশক, তাই পাতার উপরের স্তরে পড়লে তা পাতার এপিডার্মিস ভেদ করে পাতার নিচের স্তরে পৌঁছাতে সক্ষম। তাই যে সকল পোকা পাতার নিচে লুকিয়ে থেকে রস চুষে খায় তাদের শরীরেও বিষক্রিয়া ঘটে। সাধারণত স্প্রে করার মাধ্যমে এটি গাছে প্রয়োগ করা হয়, তবে এটি মাটিতে প্রয়োগ করা যায়। এর ফলে মাটিতে অবস্থানরত পোকা মারা যায় এবং শেকড়ের মাধ্যমে এটি গাছে প্রবেশ করে, গাছও বিষাক্ত হয়ে যায়। আপনারা প্রতি লিটার পানিতে 1 মিলি হারে ব্যবহার করবেন। এছাড়া যে কোনো তথ্যের জন্য কমেন্ট করে জানাতে পারেন এবং আমাদের চ্যানেলটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।